মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে দাবি করে 2025-এর অর্থবর্ষের বৃদ্ধির হারও জানিয়ে দিল নির্মলা সীতারামনের আর্থিক সমীক্ষা। আর্থিক সমীক্ষা রিপোর্টে বার্ষিক বেকারত্বের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, এই হার আগামী অর্থবর্ষে কমতে পারে। করোনা পর্বের পর দেশে কর্মসংস্থান বেড়েছে বলেও দাবি করা হয়েছে। বাজেটের আগে সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করলেন। সেই রিপোর্ট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী বললেন, করোনা পরিস্থিতির পর একাধিক সমস্যার সম্মুখীন হয়েছিল দেশের অর্থনীতি, তবে বর্তমানে দেশের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে। রিপোর্টে বলা হয়েছে, শেষ অর্থবর্ষে দেশের অর্থনৈতিক বৃদ্ধি 8.2% আশা করা হয়েছিল। 2024-25 অর্থবর্ষে অর্থনৈতিক বৃদ্ধি 6.5% থেকে 7%-এর মধ্যে থাকবে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মুদ্রাস্ফীতির সূচক 4.5% স্থির করেছে। দেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। আর্থিক সমীক্ষা রিপোর্টে বলা হয়েছে, ভারতীয় অর্থনীতি একটি শক্তিশালী স্তম্ভ। ভূরাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবিলা করে অর্থনীতি এখন স্থিতিশীল। সমীক্ষা পেশের সময় অর্থমন্ত্রী বলেন, শেষ অর্থবর্ষে 4টি ত্রৈমাসিকের মধ্যে 3টিতেই আর্থিক বৃদ্ধি ছিল 8%-এর বেশি। 2023 এবং 24 অর্থবর্ষের উপর ভিত্তি করেই তৈরি হওয়া অর্থনৈতিক বৃদ্ধি আগামী বছরেও দেখা যাবে। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের কথা বলা হলেও সমীক্ষায় খাদ্য মুদ্রাস্ফীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। 2023 অর্থবর্ষে এক্ষেত্রে মুদ্রাস্ফীতির হার ছিল 6.6%। 2024 অর্থবর্ষে সেটা বেড়ে 7.5% হয়। কেন মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পেল? রিপোর্টে বলা হয়েছে, প্রতিকূল আবহাওয়ার কারণে খাদ্য উৎপাদনে প্রভাব পড়েছিল। কৃষকেরা কৃষিকাজ করতে গিয়ে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। তবে খুচরো মুদ্রাস্ফীতি 2023 অর্থবর্ষ থেকে 2024 অর্থবর্ষে 1.3% কমেছে। করোনার ধাক্কা সামলে এটাই খুচরো মুদ্রাস্ফীতির ক্ষেত্রে সর্বনিম্ন হার বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। রিপোর্টে বার্ষিক বেকারত্বের কথাও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, এই হার আগামী অর্থবর্ষে কমতে পারে। করোনা পর্বের পর দেশের বিভিন্ন প্রান্তে কর্মসংস্থান বেড়েছে, যা ভারতের অর্থনীতিতে প্রভাব ফেলেছে। মেয়েদের কাজ করার হারও বেড়েছে। 2017-18 অর্থবর্ষে এই হার ছিল 23.3%। গত 6 বছরে সেই হার ক্রমাগত বেড়েছে। 2022-23 সালে তা এসে দাঁড়ায় 37%। বিশেষত গ্রামের মহিলাদের কাজ করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে বলে জানানো হয়েছে রিপোর্টে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।